আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা খামারে খাবার পরিকল্পনা নিয়ে আজ আলোচনা করব, কারণ আমরা যে খাবারগুলো খামারে দিয়ে থাকি সেটা কিন্তু সম্পূর্ণ ভুল পদ্ধতি দিয়ে থাকি। একটা গরুর 100 কেজি দৈহিক ওজনের জন্য কতটুকু খাবার প্রয়োজন, কতটুকু খাবার দিলে তার পরিপূর্ণ হয়ে যায়, কতটুকু পানির প্রয়োজন, খাবারটা কিভাবে খাওয়াই, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই সঠিকটাই শিখতে পারবেন। আমরা সাধারণত গরুকে যে খাবার দিই কাঁচা ঘাস, বিচুলি বা খড়। এই কাঁচা ঘাস অথবা খড় আমাদের খামারের সব থেকে প্রধান খাবার এবং পাশাপাশি দিয়ে থাকি দানাদার জাতীয় খাবার। এই দানাদার জাতীয় খাবার হিসাবে আমরা শুধু চিনে থাকি গমের ভুসি এবং চাউলের খুদি। আসলে গমের ভুসি এবং চাউলের খুদি কি অ্যাকচুয়ালি গরুর খাবার? হ্যাঁ, গরুর খাবার তো অবশ্যই, কিন্তু এই খাবারের ভিতরে কি আছে? চাউলের খুদের ভিতরে আছে কার্বোহাইড্রেট, গমের ভুসির ভিতরেও আছে কার্বোহাইড্রেট। এই কার্বোহাইড্রেট এবং কার্বোহাইড্রেট আমরা খাইয়ে থাকি এবং পেটে প্রচুর পরিমাণ অ্যাসিড তৈরি করে এবং পেটটাকে বড় করে ফেলে, শরীরে মাংস কম হয়। কতটুকু খাবার দেওয়া প্রয়োজন সেটাও জানি না। 100 কেজি দৈহিক ওজনের জন্য আমরা কতটুকু খাবার দিয়ে থাকি? অবশ্যই একটা গরুকে চাউলের খুদি আধা কেজি সর্বনিম্ন, গমের ভুসি অন্ততপক্ষে 3 কেজি সর্বনিম্ন দিয়ে থাকি সারা দিনে, যেখানে এত খাবারের কোনো প্রয়োজনই নেই। দেখুন, 1 কেজি চাউলের খুদির দাম আজকের বাজারে 40 টাকা, 1 কেজি গমের ভুসির দাম 65 টাকা। আমরা একটা গরুকে সাধারণত আধা কেজি খুদের জাউ এবং 2 থেকে 3 কেজি গমের ভুসি একত্রে মিশিয়ে তার ভিতরে 20 থেকে 30 লিটার পানি দিয়ে সুন্দর করে মিক্সড করে চুমুক, যেটাকে শরবত খাওয়ায় আর কি। আসলে এটা কি কোনো সঠিক পদ্ধতি? না ভাই, এটা একেবারে ভুল পদ্ধতি। কেননা আপনি যখন 20 লিটার বা 30 লিটার পানির মধ্যে সামান্য কিছু চাউলের জাউ এবং গমের ভুসি দিচ্ছেন, তাহলে এই গমের ভুসি এবং চাউলের জাউ যখন পেটের ভিতরে যাবে, স্টোমাকে যাবে, তখন তলানিতে পড়ে যাবে। বিষয়টা আপনি ভাবুন, লক্ষ্য করুন, যখন আপনি এটা খাবার পাত্রে রাখেন তখন অবশ্যই নিচে চলে যায় খাবারগুলো। খামারি ভাইয়েরা দেখি ভিতরে হাত দিয়ে ঘুটে ঘুটে, ভিতরে ঘুটে ঘুটে দেয় এবং গরু খায়, অথবা গরু মাথা পানির মধ্যে ডুবাই ডুবাই খায়। কেন খায়? সে পানি খাইতে চায় না, শুধু খাবারটাই খাইতে চায়। তাহলে আমরা জোরপূর্বক অতিরিক্ত পানি খাওয়াচ্ছি গরুকে। অবশ্যই আপনাকে যদি এক গ্লাস পানি দেওয়া হয়, পিপাসা যদি এক গ্লাসের থাকে তাহলে আপনি এক গ্লাস পর্যন্ত খাবেন, কিন্তু 2 গ্লাস শরবত দেওয়া হয় তাহলে কি আপনি এক গ্লাস খেয়ে রেখে দেবেন? কেননা শরবত কিন্তু খুবই টেস্টি হয়। ঠিক এরকম টেস্টি করেই আমরা গরুকে ফাঁকি দিচ্ছি, আর এই ফাঁকিটাই একসময় আমরা নিজেই সেই ফাঁকি মারছি। চলুন দেখি কিভাবে আমরা গরুকে পানির মধ্যে খাবার দিচ্ছি। গরু খাবার খাচ্ছে, সাথে পানিও খাচ্ছে। শরীরের ভিতরে, পেটের ভিতরে যখন যাচ্ছে তখন ওই খাবারটা কিন্তু তলানি হিসেবে নিচে জমা হচ্ছে, পানিতেও যাবার আসে না, পানিটা হজম হয়ে যাচ্ছে এবং প্রস্রাবের সাথে বের হয়ে যাচ্ছে, আর থেকে যাচ্ছে ওই তলানি পড়া ছাল এবং খুদের যাও, এটা কিন্তু জাবরের সাথে আসছে না। এটা না করে যদি আমরা কাঁচা ঘাস এবং বিচুলির সাথে এই খাবারটাই, সেম খাবারটা কাঁচা ঘাস এবং বিচুলির সাথে মিশিয়ে দিতাম, তাহলে কি হতো? তাহলে অবশ্যই জাবরের সাথে সুন্দরভাবে এটা আসতো এবং হজম প্রক্রিয়া সুন্দরভাবে সুষ্ঠুভাবে হয়ে যেত। কিন্তু আমরা সেটা করি নাই, আমরা করেছি কি, পানির সাথে মিক্সড করে খাওয়াইছি। এটা একটা বড় ধরনের ভুল। আর এই ভুলের কারণেই মাঝে মধ্যে সামান্য খেলে পেট ফুলে যায়, সামান্য খেলে আর খেতে চায় না, একদিন খেলে দুই দিন খায় না। কিন্তু এই প্রক্রিয়া থেকে আমরা যদি বেরিয়ে আসতে পারি, আমরা যদি বৈজ্ঞানিক পদ্ধতিতে খাবার খাওয়াই, তাহলে অবশ্যই আপনি অল্প খাইয়ে, অর্থাৎ আপনি এখানে 2 থেকে 3 কেজি ভুসি খাইয়েছেন, আধা কেজি চাউলের খুদি খাইয়েছেন, তাহলে এইগুলার দাম হচ্ছে 230 থেকে 40 টাকা। আর চাউলের খুদি এবং গমের ভুসির ভিতরে পাচ্ছেন শুধুমাত্র কার্বোহাইড্রেট, সামান্য কিছু, শুধুমাত্র কার্বোহাইড্রেট এবং সামান্য কিছু প্রোটিন, যা আপনার গরুর শরীরে কিছু ফ্যাট তৈরি করছে, পেটটাকে মোটা বানিয়ে দিচ্ছে এবং ওষুধ খাওয়াতে খাওয়াতে আপনার জীবন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু গরু মোটাতাজাকরণ হচ্ছে না। 3 মাসের যে মেয়াদি চিন্তা করে গরু পালতে নেমেছেন, যা ইনভেস্ট করবেন তার থেকে লস হয়ে যাচ্ছে বেশি। আপনি যদি আমাদের প্রক্রিয়ায় খাবার খাওয়ান, আমাদের পদ্ধতিতে খাবার খাওয়ান, তাহলে 1 কেজি খাবারের খরচ পড়ে মাত্র 40 টাকা। আপনি 100 কেজি দৈহিক ওজনের জন্য 1 কেজি খাবার 24 ঘন্টা খাওয়ালে তাই যথেষ্ট। তাহলে আমি আপনাকে ফর্মুলাটা দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনি এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। যদি রেজাল্ট না আসে তাহলে আমার ফোন দিয়ে বলবেন সনেট ভাই কোনো কাজ হয়নি। খাতা কলম ধরুন, লিখে নিন। নাম্বার 1, 1 নাম্বার, ভুট্টা ভাঙা 50%, ভুট্টা ভাঙা 50%। নাম্বার 2, গম 20%, গম 20%, ছোলা 8%, ছোলা 8%, সয়াবিন মিল 8%। সয়াবিন মিল হয়তো অনেকে না চিনতে পারেন, আপনার এলাকায় যে কোনো ফিডের দোকানে যেয়ে আপনি সন্ধান করবেন সয়াবিন মিল কত, এটা হচ্ছে 80 টাকা কেজি নেবে হয়তো, 8%, অর্থাৎ 100 কেজি খাবার যদি তৈরি করেন আপনি, তাহলে ভুট্টা ভাঙা ভুট্টার 50%, গম 20%, ছোলা 8%, সয়াবিন মিল 8%, খেসারি 10%, খেসারি 10%, বিসিপি পাউডার 1%, বিসিপি পাউডার 1%, বিট লবণ 1%, বিট লবণ 1% এবং শেষ উপাদান হচ্ছে সরিষার খৈল 2%। এটা হচ্ছে সরাসরি ন্যাচারাল ফ্যাট, যেটা আপনার শরীরে খুব দ্রুত এনার্জি তৈরি করবে এবং শীতের সময় শীত লাগতে দেবে না এবং পশমের উপরে একটা মসৃণতা সৃষ্টি করবে। এই খাবারগুলো আপনি মিক্সড করে প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য একটা ষাঁড়ের, অর্থাৎ যার মাংস আছে 60 কেজি, তার ওজন আছে মিনিমাম 100 থেকে 110 কেজি, অর্থাৎ 100 কেজি ওজনের একটা ষাঁড়ের সকালে 500 গ্রাম, বিকালে 500 গ্রাম। আর এটা অবশ্যই কাঁচা ঘাস এবং বিচুলির সাথে সামান্য কিছু পানি দিয়ে একটা মাখা মাখা ভাব হবে এমন অবস্থায় খাবার দিবেন। খাবারটা শেষ হলে, অর্থাৎ আপনি ওই 1 কেজি বা আধা কেজি খাবার সামান্য কিছু পরিমাণ বিচলি অথবা খড়ের সাথে নেবেন। আমি আপনাকে যেটা বলি, আপনার খাবারটা সুন্দরভাবে পেটে যাইতে হবে, ভিতরে যাইতে হবে। তা না হলে আপনি অনেক খাবারের সাথে দিলেন, তলানিতে পড়ে থাকলে, অনেক পানি দিলেন, নিচে চলে গেল, কোনো কাজেই আসবে না। অবশ্যই এর আগেও আর কিছু কথা আছে, আপনার গরুকে কৃমিনাশক করতে হবে, অবশ্যই কৃমিনাশক করে নেবেন। কিছু ভিটামিন সাপ্লিমেন্টের প্রয়োজন আছে, লিভার টনিকের প্রয়োজন আছে, যদি এরকম কিছু থেকে থাকে তাহলে অবশ্যই সেগুলো করে নেবেন। আর এগুলো করার জন্য যদি সাজেশনের প্রয়োজন হয় তাহলে আমাকে মেসেঞ্জারে নক দিয়েন, ইনশাল্লাহ সঠিক পরামর্শ পাবেন। আর আমি যেভাবে যে পদ্ধতিতে খাবার খাওয়াইতে বললাম, এক পদ্ধতিতে খাবার খাওয়ান, ইনশাল্লাহ অবশ্য ফল পাবেন, পাবেন এবং পাবেনই।